একজন বেঁচে থাকা পর্যন্ত লড়ে যাবে তারা। এমনই সংকল্প করে হয়তো ধ্বংসস্তূপের মাঝ থেকে আবারও ঘুরে দাঁড়িয়েছে হামাস যোদ্ধারা। বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে ইসরায়েলি গণহত্যার জবাবে হামাসের আল কাসাম ব্রিগেড ইসরায়েলের দখল করা আশদোদ শহরে মুহুর্মুহু রকেট হামলা চালিয়েছে। আর এরই মাধ্যমে হয়তো মানবতার পাশে দাঁড়ানোর সুযোগ পেল গোটা মুসলিম বিশ্ব। গাজার রাফা শহরে নির্মম হামলা ও ফিলিস্তিনের বেসামরিক নাগরিকদের নির্বিচারে হত্যা করছে, আর এরই প্রতিক্রিয়ায় এসব রকেট হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে হামাস। ইসরায়েলের দক্ষিণাঞ্চলের শহরগুলো লক্ষ্য করে ৬ এপ্রিল রোববার রাতে অন্তত ১০টি রকেট ছুড়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। গত কয়েক মাসের মধ্যে এ ধরনের সবচেয়ে বড় হামলা বলে জানাচ্ছে ইসরায়েলের বিভিন্ন গণমাধ্যম। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ১০টি রকেটের মধ্যে ৫টি বাধা দিয়ে ধ্বংস করেছে, কিন্তু অন্তত একটি রকেট দক্ষিণাঞ্চলীয় শহর আশকেলনে আঘাত হেনেছে আর তাতে ক্ষয়ক্ষতি হয়েছে। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, এই রকেটের শার্পনেলের আঘাতে ৩০ বছর বয়সী এক ব্যক্তি সামান্য আহত হয়েছেন, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সময় রাত ৯টার পর থেকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের উপকূলীয় শহর আশকেলন ও আশদোদ লক্ষ্য করে রকেটগুলো ছোড়া হয়। রকেটগুলো গাজার মধ্যাঞ্চলীয় দিয়ের আল বালা এলাকা থেকে ছোড়া হয়েছে বলে অভিযোগ ইসরায়েলের। এ মুহূর্তে এই এলাকাটিতে ইসরায়েলি বাহিনী কোনো অভিযান পরিচালনা করছে না। তবে ইসরায়েল তাৎক্ষণিকভাবে জানিয়েছে, এই হামলার জন্য হামাসকে ব্যাপক মূল্য দিতে হবে। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস জানিয়েছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলি বাহিনীকে হামাসের বিরুদ্ধে নতুন করে শুরু করা আক্রমণ আরও বিস্তৃত করার নির্দেশ দিয়েছেন। হামলার পর ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আলবালা এলাকার বেসামরিক ফিলিস্তিনিদের এলাকা ছেড়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন এবং এটি চূড়ান্ত সতর্কতা বলে অভিহিত করেছেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় নির্বিচারে হামলা এবং হামাসের পাল্টা রকেট হামলার মধ্যে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে পৌঁছেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই সফরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গাজা যুদ্ধ পরিস্থিতি নিয়ে জরুরি আলোচনার আশা করা হচ্ছে। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম দৈনিক হারেৎজ এক প্রতিবেদনে জানিয়েছে, আয়ারল্যান্ড, আইসল্যান্ড এবং নেদারল্যান্ডসের মতো দেশগুলো গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে জারি করা আইসিসির পরোয়ানা কার্যকর করবে। ফলে এসব দেশের আকাশসীমা এড়িয়ে নেতানিয়াহুকে বহনকারী বিমান Wing of Zion Croatia, Italy এবং ফ্রান্সের উপর দিয়ে ওয়াশিংটনে পৌঁছায়।